নিজেকে সুন্দর দেখাতে AI দিয়ে ছবি চেঞ্জ করছেন, অজান্তে কোনো বড় ভুল করছেন না তো? বিশেষজ্ঞরা কিন্তু বলছেন অন্য কথা।
আপনিও কি AI দিয়ে ছবি এডিট করছেন? জানেন এতে আপনার কেমন বিপদ হতে পারে? আসুন এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নেওয়া যাক সবিস্তারে। সম্প্রতি নেট দুনিয়ায় ভাইরাল হওয়া জেমিনি AI দিয়ে তৈরি বিভিন্ন ছবিতে অনেকেই নিজেকে লাল রঙের ফিনফিনে শাড়িতে সাজিয়ে তুলছেন। এর জন্য নিজের একটি ছবি আপলোড করতে হচ্ছে, কিন্তু এই ট্রেন্ড আপনার ছবিগুলির নিরাপত্তা নিয়ে কোনো বিপদ ডেকে আনবে না তো? ভুলেও বিপদে পড়তে না চাইলে AI দিয়ে ছবি পাল্টাতে যাবেন না। বিশেষজ্ঞরা বলছেন, AI দিয়ে ছবি এডিট করলে খুলে যেতে পারে ঢেকে রাখা সবকিছু, বিপদে পড়তে পারেন আপনিও। সম্প্রতি AI দিয়ে ছবি এডিট করার ঢল এখন সর্বত্র। সেলফি কিংবা যে কোনো সাধারণ ছবি মুহূর্তে AI এর মাধ্যমে এডিট করার সঙ্গে সঙ্গে রঙের খেলায় মাতিয়ে তুলছেন যে কোনো ছবিকে। ন্যানো ব্যানার গুগলের জেমিনি ন্যানো মডেলের ওপর নির্মিত একটি AI photo editing টুল। এটি সাধারণ সেলফিগুলিকে আকর্ষণীয় 3D মূর্তি শৈলীর প্রকৃতিতে পরিণত করে। চকচকে প্লাস্টিকের মতো ত্বক, বড় আকারের অভিব্যক্তিপূর্ণ চোখ এবং কৌতুকপূর্ণ কার্টুনিশ ছবি বানিয়ে দেয় মুহূর্তের মধ্যে। এটি অনেকের কাছে মজার হতে পারে, কিন্তু এটি কি নিরাপদ? বিশেষজ্ঞরা বলছেন, এইভাবে আপনার ছবিগুলিকে নতুন চেহারা দেওয়াটা খুব সাধারণ ব্যাপার মনে হতে পারে, কিন্তু এটি সম্পূর্ণ নিরাপদ নয়। এই প্রবণতা সম্পর্কে নিরাপত্তা নিয়ে উদ্বেগ ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। এই প্রবণতার পেছনে আপনার গোপনীয়তা হাতছাড়া হতে পারে, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। মানুষ দ্রুত এই AI সিস্টেমে তাদের ব্যক্তিগত ছবি আপলোড করছে। এমন পরিস্থিতিতে AI সিস্টেমে আপলোড করা এই ছবিগুলোর কি হবে তা নিয়ে উদ্বেগ বেড়েছে। এই বিষয়ে বিশেষজ্ঞরা আরও জানাচ্ছেন, AI দুনিয়ায় নিজেকে সুরক্ষিত রাখা সবচেয়ে জরুরি। আপনি যে ছবি আপলোড করছেন সেই ছবি বা তথ্য কোথাও চলে যাবে কিনা বা বিক্রি হবে কিনা এই বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। যখন আপনি ছবি তোলেন তার সঙ্গে ফোনের বিস্তারিত তথ্য থাকে। আপনি যখন ছবি তোলেন তার সঙ্গে ফোনের বিস্তারিত তথ্য থাকে। ঠিক তেমনি যখন আপনি ছবি আপলোড করেন সেই ছবি ও তার ব্যাকগ্রাউন্ডের তথ্য চলে যায় প্ল্যাটফর্মগুলিতে।
কোথায় কোন তথ্য বা ছবি জমা হচ্ছে তা এখনও অজানা। ফলে আপনার ব্যক্তিগত তথ্য অজান্তেই বিদেশে চলে যেতে পারে বা অন্য কোনো কাজেও ব্যবহার হতে পারে, যা আপনার কল্পনারও বাইরে। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।